আবার আসুন আমরা এখন জানবো কোন আমল করলে হজের সওয়াব পাওয়া যাবে, কোন আমল করলে উমরার সওয়াব পাওয়া যাবে। নাম্বার 1, সময় একেবারে স্বল্প, সময়ের দিকে লক্ষ্য করে আমি পয়েন্ট আকারে বলবো। নাম্বার 1, নামাজের পর তাসবিহ আদায় করা। নামাজের পরে তাসবিহ আদায় করা। হাদিসের এদিকে যাচ্ছি না, অনেক লম্বা আলোচনা, সময় একেবারে স্বল্পতা, সেজন্য আমি পয়েন্টগুলো আপনাদেরকে বলছি। 1 নাম্বার, নামাজের পরে তাসবিহ আদায় করবা। কি করবা? নামাজের পরে তাসবিহ আদায় করবেন কিভাবে? 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলেন না? একেবারে সহজ পয়েন্ট। আল্লাহর নবী বলেন, ও উম্মত, ফরজ নামাজের পর যদি তোমরা যদি 33 বার করে যদি আল্লাহর দরবারে জিকির আদায় করো, আমার আল্লাহর দরবারে যখন এই জিকির টুকুন আদায় হয়ে যাবে, কবুল হয়ে যাবে, আমার নবী ঘোষণা দিচ্ছেন, উম্মতের তোমাদের টাকা নাই, পয়সা নাই, চিন্তার কোনো কারণ নাই, ওই আমল যখন তোমরা করে যাবা, ওই আমলের বিনিময়ে তোমাদের আমল নামায় হজ এবং উমরার সওয়াব আমার আল্লাহ দান করবেন। হাদিস মুবারকা সহিহ আল বুখারী শরীফের হাদিস নম্বর 843 নম্বর হাদিস পাক থেকে আমি এই আলোচনা করলাম। দ্বিতীয় নম্বর পয়েন্ট, ইশরাকের নামাজ। সুবহানাল্লাহ বলে না? ইশরাকের নামাজ। ইশরাকের নামাজ সম্পর্কে অনেকে জানে না। হুজুর কেমনে জানবো, ফরজ নামাজটাও করে না, ফজর গেলে ঘুমে ঘুমে, দুপুর গেলে হেলায় দোলায়, আসর গেলে ব্যস্ততায় ব্যস্ততায়, মাগরিব গেল সংসারে, এশা গেল বন্ধুদের আড্ডায়। আছে না এরকম? এখন হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, ইশরাকের নামাজ কোথায় পড়বো? প্রিয় ভাইয়েরা, বলতে চাইছিলাম পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি যদি আমরা ফরজ নামাজ আদায় করে ফজরের নামাজ শর্ত হলো ফজরের নামাজ জামাতে আদায় করব। আদায় করার পরে আল্লাহর ঘর মসজিদে বসে বসে আল্লাহর জিকির করব। জিকির করার পরে যখন সূর্য উদিত হবে, উদিত হওয়ার পরে যখন দুই রাকাত ইশরাকের নামাজ পড়বেন, আল্লাহর নবী বলেন, হাজ্জাতিন ওয়া উমরা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। আল্লাহর নবী বলেন, উম্মত রে, তোমরা যখন ইশরাকের দুই রাকাত নামাজ পড়বা, পরিপূর্ণ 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 তিনবার কথা উল্লেখ করে আমার নবী শিখিয়ে দিচ্ছেন, উম্মত রে, হজে যেতে পারো না মন ছোট করিও না, উমরায় যেতে পারো না মন ছোট করিও না, আরাফাতের ময়দানে যেতে পারো না মন ছোট করিও না, এই আমলটুকুন জারি করে দাও, তোমার আমল নামায় আমার আল্লাহ কবুলকৃত হজ এবং উমরার সওয়াব দান করবেন।
আসুন আবার তৃতীয় নম্বর পয়েন্ট। তৃতীয় নম্বর পয়েন্ট হলো চাশতের নামাজের উদ্দেশ্যে মসজিদে যাওয়া। চাশতের নামাজের কথা কি বলবো? চাশতের নামাজ তো দূরের কথা, ফরজ নামাজ পর্যন্ত আমাদের জীবন থেকে কত ওয়াক্ত ছুটে গিয়েছে কোনো হিসাব নাই। আল্লাহ হেফাজত করুক। আল্লাহর নবী বলেন, এ হাদিসে মুবারকা, মুজামে কাবির লিত্তাবারানি, হাদিস নম্বর 7741 নম্বর হাদিস পাকে এই ঘোষণা দিয়েছেন। আল্লাহর নবী বলেন, কোন উম্মত যদি ওয়ামান খারাজা ইলা তাসবিহিদ দুহা লা ইয়ানসিবুহু ইল্লা ইয়াহু ফাজরুহু কাআজরিল মু'তামির, যে ব্যক্তি চাশতের নামাজের আদায়ের উদ্দেশ্যে কষ্ট করে মসজিদে যায়, ওই ব্যক্তি যখন দুই রাকাত চাশতের নামাজ আদায় করে, আমার রাসূল বলেন, ফাজরুহু কাআজরিল মু'তামির, কবুলকৃত হজ এবং উমরার সওয়াব আমার আল্লাহ দান করবেন। নাম্বার 4 পয়েন্ট, ফরজ নামাজের উদ্দেশ্যে উজু করে মসজিদে যাওয়া। প্রিয় ভাইয়েরা, কষ্ট নেবেন না। আল হাক্কু মুররুন, হক তিতা, পরবর্তীতে মিষ্টি। এখন অনেক মুসল্লি আছে, মসজিদে উজু করব, অথচ তার কাছে ঘরে উজু করার ব্যবস্থা আছে। আল্লাহর নবী বলেন, কষ্ট করে যখন তোমার বাসস্থানে উজু করবা, উজু করে যখন বাইর হবা, নিয়ত করবা, আমি ফরজ নামাজ আদায়ের উদ্দেশ্যে বাইর হয়েছি। সেই প্রতি মুহূর্তে যদি ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, মালাকুল মউত যদি উপস্থিত হয়ে যায়, সেই মুহূর্তে যদি আপনার শরীর থেকে রূহ যদি চলে যায়, আল্লাহর নবী বলেন, উম্মত রে, চিন্তা করিও না, তোমাকে আমার আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করবে। এজন্য প্রিয় ভাইয়েরা, বলতে চাইছিলাম, আমরা এমন ভাবে উজু করব, বাসায় উজু করে সুন্দরভাবে পাক পবিত্র হয়ে মসজিদে ফরজ নামাজ আদায় করার জন্য আসবো। আল্লাহর নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ফরজ নামাজ যদি আমরা কষ্ট করে আদায় করে, আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে তোহফা, আল্লাহর পক্ষ থেকে হাদিয়া, আল্লাহর পক্ষ থেকে গিফট, আল্লাহর পক্ষ থেকে উপহার কি পাবো? আল্লাহর নবী বলেন, এ হাদিস মুবারকা, সুনানে আবি দাউদ, হাদিস নম্বর 558 নম্বর হাদিসে পাক রয়েছে। আল্লাহর নবী বলেন, মান খারাজা মিন বাইতিহি মুতাতাহহিরান ইলা সালাতিন মাকতুবাতিন ফাআজরুহু কাআজরিল হাজ্জিল মুহরিমি। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নামাজ আদায়ের উদ্দেশ্যে নিজের বাসস্থান থেকে ভালো করে উজু করে মসজিদে আসবে, আল্লাহ বলেন, ওই ব্যক্তি যখন নামাজ আদায় করার পরে ওই ব্যক্তির নামাজ শেষ হতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুলকৃত হজ এবং উমরার সওয়াবটুকুন ঢেলে দেবেন।
আবার কালামের ভাষায় যাই, 20তম পারা 4 নম্বর পৃষ্ঠায় খুব চমৎকার ভাষায় আল্লাহ বলে দিয়েছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। উম্মত, ও বান্দা, শোনো, তোমরা আমি আল্লাহকে ডাকবা একবার, কয়বার? একবার ডাকবা, আমি আল্লাহ তোমাদের একটি ডাকে সাড়া দেব 10 বার। মসজিদে দান করবে 1 টাকা, আল্লাহ 1 টাকার বিনিময়ে 10 টাকার দেব। সুবহানাল্লাহ। এখন মসজিদে দান করা আছে না নাই? আছে না নাই? অনেকে জান্নাতের জন্য মসজিদে আসে, অনেকে জান্নাত খোঁজার জন্য মাজারে যায়, অনেকে জান্নাত খোঁজার জন্য খানায়ে কাবায় যায়, অনেকে জান্নাত খোঁজার জন্য আরাফাতের ময়দানে যায়। আল্লাহর নবী বলেন, উম্মত রে, জান্নাত খোঁজার জন্য কোথায় যেতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, কোথায় যাব, কোথায় যাব? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। উম্মত রে, তোমার বৃদ্ধ মা এবং বাবা আছে, বৃদ্ধ মা এবং বাবাকে যখন পায়ের মধ্যে চুমা দিবা, পা যখন কদম বসি করবা, মা এবং বাবাকে যখন সেবা করবা, যতই সেবা করবা, যতই ভালোবাসবা, আল্লাহর নবী বলেন, পৃথিবীর জমিনে তিন ব্যক্তির দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না। নাম্বার 1, এক ব্যক্তি হলো মুসাফির, যে ব্যক্তি সফর অবস্থায় থাকে ওই ব্যক্তির দোয়া কবুল হয়ে যায়। দ্বিতীয় নম্বর হলো যে ব্যক্তি মজলুম ব্যক্তি, অন্যায়ের কাছ থেকে, অন্যায় ব্যক্তি থেকে জুলুমের শিকার হয়েছে, ওই ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তৃতীয় নম্বর হলো যারা জনম দুঃখিনী মা, পৃথিবীর জমিনে মা এবং বাবা বেঁচে আছে, তাদের জন্য খোদার কসম, খোদার কসম, জান্নাত ঘরে, জান্নাত ঘরে। প্রিয় ভাইরা, বলতে চাইছিলাম, বিশেষ করে মেসেজটুকু যুবক ভাইদের উদ্দেশ্যে বলবো, যদি কোনো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মা এবং বাবাকে যদি কষ্ট দিয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে দুই কদম ধরে বলবো, ভাইয়েরা, জান্নাতকে হারাম করে দিয়েন না, হারাম করে দিয়েন না। মাকে যত ভালোবাসবেন, বাবাকে যত ভালোবাসবেন, আল্লাহর রহমত আসতে থাকবে। তাহলে বলতে চাইছিলাম, আমাদের জীবন থেকে যাতে মা বাবার খেদমত ছুটে না যায়। প্রিয় হাজিরিন, আসুন আবার 5 নম্বর পয়েন্ট হলো দ্বীন শেখা বা শেখানোর লক্ষ্যে মসজিদে গমন করা। এখন মসজিদে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে এসেছেন, একটি মাসআলা শিখেছেন, একটি কালামে মজিদের আয়াত শুনেছেন, একটি হাদিস পাকের ইবারত শুনেছেন। আল্লাহর নবী বলেন, তোমাদের নিয়ত হলো, তোমরা নিয়ত করেছ জুমার নামাজ আদায় করব, খতিব সাহেব আলোচনা করবে, আলোচনা মনোযোগ দিয়ে শুনবো, শোনার পরে বাস্তব জীবনে আমল করব। সেই নিয়ত দিয়ে যখন মসজিদে আসলেন, আল্লাহর নবী বলেন, উম্মত, চিন্তা করিও না, চিন্তা করিও না, তোমার আমলনামায় সে দ্বীন আলম শিক্ষার কারণে, দ্বীন আলম শিক্ষা দেওয়ার কারণে আমার আল্লাহ তোমাদেরকে একটি হজ, একটি উমরার সওয়াব দান করবেন।
হাদিস মুবারকা, মুজামে কাবির লিত্তাবারানি, হাদিস নম্বর 7773 নম্বর হাদিসে এই পয়েন্টটুকুন পেয়ে যাবেন। নাম্বার 6, মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করা। কয় নাম্বার পয়েন্ট? বুঝতেছেন আমার আলোচনা? 6 নম্বর পয়েন্ট, মসজিদে জামাত সহকারে আদায় করার জন্য মসজিদে আসা। বিস্তারিত যাচ্ছি না, সময় শেষ। জুমার নামাজ, 7 নম্বর পয়েন্ট, জুমার নামাজে উপস্থিত হওয়া। এখন দেখা যায় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। দুঃখের বিষয় হলেও সত্য, মুসলমান দাবি করে, আশিক রাসূল দাবি করে, মুখে দাড়ি আছে, গায়ে পাঞ্জাবি আছে, মাথায় পাগড়ি আছে, হাইয়া আলাস সালাহ বলেছেন, উনি কাপড় নিয়েছেন কাঁধের উপরে, পুকুরে যাচ্ছে। আছে না নাই এরকম মুসল্লি? এরকম মুসল্লি আছে। আল্লাহ এই সমস্ত মুসল্লিদেরকে হেফাজত করুন। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহর আগে আগে যাতে জুমার দিনে মসজিদে আমরা উপস্থিত হতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আরো জোরে বলি। এটা নাম্বার 6। নাম্বার 7 হলো জুমার নামাজে উপস্থিত হওয়া। নাম্বার 8, ইশা ও ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা। ইশা ও ফজরের নামাজ, আল্লাহর নবী বলেন, ইশার জামাত যদি তুমি জামাত সহকারে পড়ো, কবুলকৃত একটি হজের সওয়াব পাবা। আর যদি ফজরের নামাজ যদি জামাত সহকারে পড়ো, তাহলে তোমাদের আমলনামায় একটি কবুলকৃত উমরার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ বলি না? তাহলে সময় শেষ, আর সেদিকে যাচ্ছি না, কারণ আল ওয়াক্তু লা ইয়ান্তাযিরু লিআহাদিন, সময় কারো